কুরআনুল কারীম তেলাওয়াতের গুরুত্ব অনেক বেশি, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, নিজে শিক্ষা অর্জন করে এবং অপরকে শিক্ষা দেয়। সুতরাং শুধু তাই নয়, কুরআনুল কারীমের এক একটি অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ নেকি দিয়ে দেন, আমলনামায় তার জন্য দশটি নেকি দিয়ে দেন। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি কোরআনুল করিম তেলাওয়াত করে, আলিফ লাম মিম এই তিনটি হরফ, প্রত্যেকটি হরফের বিনিময়ে শুধুমাত্র এই নয় যে আলিফ লাম মিম একটি হরফ না, বরং আলিফু হারফুন ওয়ালাম হারফুন ওয়া মিম হারফুন, প্রত্যেকটি হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ নেকি দিয়ে দেন। এই জন্য তবে কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে শুদ্ধভাবে, বিশুদ্ধভাবে, কেননা কিয়ামতের দিন কোরআনুল করিম তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। প্রথমত সিয়াম এবং কোরআন ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে যে কোরআন বলবে, আল্লাহ, আমি ওই ব্যক্তিকে রাত্রিবেলা ঘুমাতে দেই নাই, আমার কোরআনুল করিম আমাকে তেলাওয়াত করেছে, এই ব্যক্তিকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিবেন, বলেন না সুবহানাল্লাহ। তবে যারা কোরআনুল করিমকে মূল্যায়ন করবে না, কোরআনুল করিমকে শুদ্ধভাবে তেলাওয়াত করবে না, তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বাতানিন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনু, কিছু কোরআনুল করিমের তেলাওয়াতকারী রয়েছে, কিছু তেলাওয়াতকারী রয়েছে এমন যাদের জন্য কোরআনুল করিম লানত করতে থাকে, নাউজুবিল্লাহ। সুতরাং কারো জন্য যদি কোরআনুল করিম লানত করে তার কি উপায় হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল করিমের তেলাওয়াত বেশি বেশি করে করার তৌফিক দান করেন এবং শুদ্ধভাবে সহিভাবে তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন।